ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত। প্রত্যেককে আজকে স্বাগত ENGLISH CLASS YouTube চ্যানেলে। তোমাদের অডিও ভিডিও ঠিক মতন আসছে কিনা একটু আমাকে জানাবে, ওকে? তো দেখো, অডিও ভিডিও যদি ঠিক মতন আসছে তো আমাকে কেউ লিখে জানাবে যে অডিও ভিডিও ঠিক মতন আসছে। হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে, অডিও ভিডিও ঠিক আসছে। তো দেখো, আচ্ছা, তো দেখো আমরা এই লাইভ সেশনে রাত্রি 9:30 থেকে 10টা পর্যন্ত আধ ঘন্টা পরীক্ষার্থী 2026 সালে মাধ্যমিক দেবে, তাদের জন্য যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব তার মধ্যে বর্তমানে আমরা আলোচনা করছি যে বিগত পরীক্ষাগুলোতে মাধ্যমিক পরীক্ষায় যে সমস্ত গ্রামার থেকে কোশ্চেনগুলো এসছে সেইগুলো নিয়ে আলোচনা করা এবং সেইগুলো নিয়ে কিন্তু আলোচনা আমাদের চলছিল। তো আজকে আমাদের দেখো, এর আগে আমরা 2017, 2018, 2019, 2020 আলোচনা করেছি। 21 সালে যেহেতু মাধ্যমিক হয়নি তাই 21 সালটা বাদ রেখে 22 এবং 23 আজকে এই দুটো সালে গ্রামার পোর্শন থেকে যে সমস্ত কোশ্চেন এসছে সেগুলো নিয়েই কিন্তু আলোচনা হবে। এবং গ্রামার পোর্শনটা কমপ্লিট করার পরেই কিন্তু আমরা শুরু করব আমাদের সিন পোর্শন থেকে মাধ্যমিকে যে সমস্ত কোশ্চেন বিগত 10 বছরে এসছে এবং কিভাবে আমাদের অ্যান্সার লিখতে হবে এবং কত সহজে আমরা ইংলিশ সাবজেক্টে সহজেই অ্যান্সার লিখতে পারবো সেইগুলোও কিন্তু আমরা আস্তে আস্তে বিভিন্ন ক্লাসে এই লাইভ ক্লাসের মাধ্যমে শিখতে চলেছি। আনসিন প্যাসেজগুলো দেখে মনে হয় কঠিন, কিন্তু অ্যাকচুয়ালি যদি ভালো করে লক্ষ্য করো দেখবে আনসিন প্যাসেজে খুব সহজেই কিন্তু অ্যান্সার করা যায়। তোমরা যদি একটা আনসিন প্যাসেজে 20 থেকে 30% বুঝতে পারো তাহলে কিন্তু তোমরা মোটামুটি প্রায় 80 থেকে 90% প্রশ্নের উত্তর ইজিলি করে আসতে পারবে। এই সমস্ত ট্রিক্সগুলো নিয়েও আলোচনা চলবে, কন্টিনিউ আমাদের এখন ক্লাস চলবে যতক্ষণ না madhyamik 2026 সাল আসছে। এই চ্যানেলে তোমরা অবশ্যই ইংলিশ সাবজেক্টের তোমাদের ক্লাসের অর্থাৎ মাধ্যমিকের সমস্ত কিছু অফলাইন ক্লাসের মতোই বেনিফিট পাবা এই আশা রাখছি। দেখো, আজকে আমরা 2020 এবং 2021, 2021-এ যেহেতু পরীক্ষা হয়নি, 19-20 আমাদের হয়ে গেছে, সরি। আর এবার আজকে আমাদের 2022 এবং 2023 এই দুটো সালের গ্রামার পোর্শন থেকে যে যে কোশ্চেন এসছে সেগুলো নিয়ে কিন্তু আলোচনা চলবে। দেখো, 2022 সালে আমাদের কি এসেছিল, গ্রামার অ্যান্ড ভোকাবুলারি সেকশন। এই গ্রামার এবং ভোকাবুলারি সেকশন থেকে লক্ষ্য করো যে section B question number 4, write the correct alternative to fill in the blanks. এটা আমাদের ভার্ব ফর্ম থেকে কোশ্চেন এসছে। তাহলে ভার্ব ফর্ম থেকে যদি কোশ্চেন করতে হয় আমাদের পুরো সেন্টেন্সটাকে আগে বুঝতে হবে এবং সেন্টেন্সের অর্থ বুঝতে হবে, যেটা প্রেজেন্ট টেন্স নাকি পাস্ট টেন্স নাকি ফিউচার টেন্স।
তো প্রথমে আমরা সেন্টেন্সটা পড়বো। দেখো, when I entered the house, আমি যখন বাড়িতে প্রবেশ করেছিলাম, সামথিং ড্যাশ অফুল, মানে অদ্ভুত একটা গন্ধ আসছিল, তার মানে কন্টিনিউয়াস, সেই মুহূর্তে আসছিল। এক্ষেত্রে কিন্তু আমাদের প্রেজেন্ট পার্টিসিপল বসাতে হবে, অর্থাৎ when I enter the house something smelling, কিছু গন্ধ করছিল, অফুল মানে অদ্ভুতজনক। এইটা কিন্তু নন ফাইনাইট ভার্ব। এখানে তোমরা ডাইরেক্ট সামথিং এর পরে যদি বসাও তো এখানে তোমাকে নন ফাইনাইট ভার্ব বসাতে হবে। তুমি স্মেলস তো করতে পারবেই না, এটা ফাইনাইট ভার্ব। আর স্মেলড হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম, গন্ধ করেছিল না, যে সময় আমি বাড়িতে প্রবেশ করেছিলাম তখন গন্ধ করছিল। এক্ষেত্রে আমাদের প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম যেটা রয়েছে ভার্বের সেটা বসাতে হবে, অর্থাৎ স্মেলিং বসাতে হবে। ওকে, তারপরে দেখো সামওয়ান ড্যাশ কুকিং, তাহলে কেউ রান্না করছিল, অ্যান্ড ড্যাশ the মিল, এবং পুড়িয়ে ফেলেছিল দ্য মিল মানে খাবারটিকে। তাহলে কেউ রান্না করছিল, তাহলে আমি ঘরে প্রবেশ করছিলাম এবং সেই সময় প্রবেশ করার সময় দেখলাম যে কিছু গন্ধ করছে, তার মানে এর আগে থেকে কেউ রান্না করছিল, তার মানে সময়টা একটা বিশেষ সময় ধরে বোঝাচ্ছে। তাহলে পাস্ট টেন্সের ঘটনা বিশেষ সময় ধরে বোঝাচ্ছে, তাহলে অবশ্যই হ্যাড বিন বসবে এবং ভার্বের সঙ্গে আইএনজি বসবে, অর্থাৎ হ্যাড বিন কুকিং, কেউ আগে থেকে রান্না করছিল এবং সে পুড়িয়ে ফেলেছিল। আমি প্রবেশ করেছিলাম পাস্ট টেন্স, তাহলে পুড়িয়ে ফেলেছিল ডাইরেক্ট V2 বসবে, হ্যাজ বার্ন বসবে না, পারফেক্ট প্রেজেন্ট পারফেক্ট বসবে না, প্রেজেন্ট তো বসবেই না, বার্নও প্রেজেন্ট বসবে না, তাহলে বার্ন বসবে এখানে আমাদের, বার্ন the মিল, সে রান্নাটাকে পুড়িয়ে ফেলেছিল। বলো এখানে কারোর কোনো অসুবিধা আছে? কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা করতে পারো, কোনো প্রশ্ন থাকলে তোমরা অন স্ক্রিনে করতে পারো, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। দেখো তো এবার 5 নম্বর দেখো, do as directed, fill in the blanks with appropriate article and preposition. তাহলে এইটা কিন্তু পরীক্ষায় 3 নম্বর আসবেই, আর্টিকেল এবং Preposition, এবং এটা পুরো সেন্টেন্স থাকবে এবং সেন্টেন্সের মধ্যে থেকে তোমাদেরকে লিখতে হবে। সো তোমাদেরকে সেন্টেন্সের অর্থ বুঝতে হবে, স্ট্রাকচারও বুঝতে হবে। দেখো, my neighbourhood is dash very interesting place. তাহলে আমার যে নেবারহুড বা প্রতিবেশী, একটা ইন্টারেস্টিং জায়গা, তাই না? একটা যদি বলো তো সেক্ষেত্রে কি করবে বলো? একটা বলতে এ বসবে, কারণ ভেরির আগে ভি আসে তাহলে কনসোনেন্ট, তাহলে এ বসবে। তাহলে my neighbourhood is a very interesting place, খুব সুন্দর একটি জায়গা আমার প্রতিবেশী পাড়া আর কি। My house is located in an area, এইরকম একটা এলাকায় আমার বাড়ি লোকেটেড, এই এলাকার মধ্যে। তাহলে আমরা কি করব? ইন।
অথবা আমরা এখানে উইদিনও করতে পারি। উইদিন মানে কোনো কিছুর মধ্যে, উইদিন অ্যান এরিয়া একটা এলাকার মধ্যে রয়েছে, which has many stores যেখানে অনেক দোকান রয়েছে, অ্যান্ড অফিসেস অফিস রয়েছে। The biggest store is only 5 minutes walk to my house. আমার বাড়ি থেকে কোনো জায়গা থেকে কোনো জায়গা বোঝালে আমাদের টু বসাতে হয়। তাহলে কি হলো? The biggest store is only 5 minutes walk to my house. সবচেয়ে বড় যে স্টোরটা রয়েছে সেটা আমার বাড়ি থেকে জাস্ট 5 মিনিটের রাস্তা। বোঝা গেল Article Preposition। এবার আমরা চলে আসবো বি সেকশনে, Rewrite the following sentences according to the instruction given in the bracket. ব্র্যাকেটে যে ইনস্ট্রাকশন আছে সেই হিসাবে আমাদের করতে হবে। এই সেকশনে আমাদের Narration change, voice change, sentence এগুলো আসে। এক নম্বর দেখো, The poor man carried a heavy load, change the voice. তার মানে কি বলেছে এখানে? এখানে বলেছে ভয়েস চেঞ্জ করতে। তাহলে ভয়েস চেঞ্জ করার ক্ষেত্রে আমরা কি রুলস অ্যাপ্লাই করব? The poor man carried a heavy load. ভালো করে দেখো কে বহন করছিল, the poor man, এটা subject, carried V2, a heavy load একটা ভারী বোঝা, এটা অবজেক্ট। তাহলে আমরা কিভাবে অ্যান্সার করব? দেখো অ্যান্সার করতে গেলে আমাদের অবজেক্টকে আগে নিয়ে আসতে হবে, এ হেভি লোড এইটা আমরা আগে লিখবো। এবার দেখো বি ভার্ব বসাবো, তাহলে V2 থাকলে আমাদের বি ভার্বের পাস্ট ফর্ম ওয়াজ কিংবা ওয়্যার বসে, তাহলে এটা অ্যাক্টিভ বোঝাচ্ছে তাই ওয়াজ বসবে। তাহলে এ হেভি লোড ওয়াজ, এবার ক্যারিডের 3 নম্বর কিন্তু ক্যারিডই হয়, অর্থাৎ ইডি যোগ করে যদি V2 হয় তাহলে ইডি যোগ করে V3 বা ভার্বের যে 3 নম্বর ফর্ম পাস্ট পার্টিসিপল ফর্ম সেটা কিন্তু হয়। তাহলে এ লোড ওয়াজ ক্যারিড, এবার কি হবে? By the poor man, by the poor man, by the poor man, সেই দরিদ্র মানুষটির দ্বারা। বোঝা গেল ভারী লোড বহন করা হয়েছিল। এইভাবে কিন্তু তোমাদের অ্যান্সারগুলো করতে হবে। আমার প্লেলিস্টে তোমরা বুঝতে পারবে যে কিভাবে অ্যান্সারগুলো আমরা কিভাবে বিভিন্ন গ্রামাটিক্যাল টপিকগুলো শিখবো সেগুলো কিন্তু তোমরা প্লেলিস্ট থেকে বুঝতে পারবে। বৃষ্টি, ওকে বৃষ্টি লেট হয়ে গেল, নো প্রবলেম, একবার বলে দেবেন প্লিজ স্যার। হ্যাঁ বলছি, আমি এখনই বলছি, চিন্তা নাই, আগে পরে তুমি ভিডিওটা রিপ্লে করে দেখে নিও, ওকে। তো দেখো তাহলে 2 নম্বর দেখো, What has he done father said Swami. স্বামী বলল বাবা সে কি করেছে? তাহলে স্বামী বাবাকে জিজ্ঞেস করলেন, তাই না? এখানে ফাদার তো তোমার আছে মানে বাবাকে জিজ্ঞেস করলেন, এটা ইনডাইরেক্ট স্পিচে তোমাদের করতে হবে। তার মানে স্বামী সেড টু ফাদার ভাবতে হবে, তাহলে স্বামী আস্কড ফাদার করতে হবে, ওকে, কারণ জিজ্ঞেস করছে এখানে স্বামী তার বাবাকে, তাহলে স্বামী আস্কড ফাদার জিজ্ঞেস করেছিলেন, জিজ্ঞেস করেছিল Asked his father করে দাও, ফাদার বলছে যেহেতু তাই his father, তার বাবাকে জিজ্ঞেস করেছিল। এবার আমাদের যে WH কোশ্চেনের যে রুলস, সেই রুলস অনুসারে কি বসবে বলো? সেই রুলস অনুসারে আমাদের হোয়াট আছে, প্রথমে হোয়াটটাকে আমাদের বসাতে হবে, হোয়াট বসবে। এরপরে দেখো হ্যাজ he হয়ে যাবে he has, তাহলে হি বলতে কে এখানে বোঝানো নাই, তাহলে হিটের জায়গায় হি লিখবো, আর হ্যাজ হয়ে যাবে হ্যাড পাস্ট টেন্সে, তাহলে হয়ে যাবে what he had, তারপরে হবে ডান, তারপরে হবে দেখো done, what he had done, বাস এই হয়ে গেল তোমাদের answer. The Swami asked his father what he had done, অর্থাৎ স্বামী তার বাবাকে জিজ্ঞেস করেছিল যে সে কি করেছে, বোঝা গেল। তারপরে নেক্সট দেখো, the people were too stunned to speak in the beginning. এই কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষায় খুব আসে, এই সো দ্যাটের ব্যবহার, সো দ্যাটের ব্যবহার এটা খুব ভালো করে প্র্যাকটিস করবে। এটা কিন্তু গত পরীক্ষাতেও এসছে এবং একটা বাদে একটা পরীক্ষায় কিন্তু এই কোশ্চেনটা পরীক্ষায় আসতে থাকে। ভালো করে দেখো, people were too stunned to speak in the beginning. এখানে বোঝাবো তোমাদের আমি কি করে করতে হবে। এই টু এর জায়গায় বসবে সো, আর এই টু এর জায়গায় বসবে that, people আছে তাহলে দে হবে, that they can not, that they can not, এই কথাটা বসবে, বুঝতে পারলে না? দেখো এখানে হবে the people were, the people মানে একের বেশি, তাহলে ওয়্যার, এবার হবে সো স্টান, এখানে স্টানটা বসবে, সো স্টান হয়ে গেল। দ্যাট যে দে, এখানে পিপল একের বেশি তাই দে, যদি কোনো একজন থাকতো, ছেলে হলে হি, মেয়ে হলে শি, ঠিক আছে। এবার এই can not কথাটা বসাতে হবে, that they can not, এখানে একজন হলে কি হতো he can not, ছেলে হলে, মেয়ে হলে she can not. এবার স্পিক ইন the beginning এই কথাটা বসাতে হবে, ঠিক আছে। স্পিক ইন the beginning. এবার তোমরা বোঝার চেষ্টা করো যে সো that দিয়ে কিভাবে করতে হয়। বুঝতে পারছো তোমরা যে এখানে সো বসেছে আর এখানে দ্যাট বসেছে, তাহলে কি হলো, পিপল ওয়্যার সো স্টান্ড, এতটাই তারা স্টান্ড ছিল that they can not speak in the beginning, যে তারা প্রথমে কথা বলতে পারছিল না। এই যে তোমরা সেন্টেন্সটা করলে, এই সেন্টেন্সটা হচ্ছে কিন্তু সিম্পল সেন্টেন্স, এই সেন্টেন্সটা সিম্পল সেন্টেন্স, এবং পরে যে সেন্টেন্সটা করলে এটা কিন্তু কমপ্লেক্স সেন্টেন্স। তাই তোমাদের কিন্তু ঘুরিয়ে প্রশ্ন বলতে পারতো যে সিম্পল থেকে কমপ্লেক্সে করো, সেক্ষেত্রেও কিন্তু এই অ্যান্সারটাই হতো, বুঝতে পারছো? অথবা যদি বলতো যে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করো, অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করো, তাহলে দেখো প্রথমটায় নট নাই, পরেরটায় নট আছে, তাই নেগেটিভ চলে এলো, তাহলে এটা হয়ে গেল অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ। তাহলে তিন ভাবে কোশ্চেন দিতে পারে, সো দ্যাটের ব্যবহার করো, অথবা বলতে পারে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করো, অথবা বলতে পারে সিম্পল সেন্টেন্স থেকে কমপ্লেক্স সেন্টেন্স করো। বিভিন্ন ভাবে কিন্তু পরীক্ষায় কোশ্চেন আসতে পারে। তোমাদের যদি কারোর প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করতে পারো। তোমাদের ক্লাসে 2026 সালের মাধ্যমিক নিয়েই কিন্তু আমার এই কোশ্চেন, এই যে লাইভ ক্লাস, ফলে তোমাদের যে কোনো প্রশ্ন তোমরা একদম কি বলবো তোমাদেরকে যে তোমরা নিঃসংকোচে এখানে প্রশ্ন করতে পারো, কোনো সমস্যা হলে কি তোমাদের কোন জায়গায় অসুবিধা হচ্ছে সমস্ত প্রশ্ন এখানে করতে পারো। দেখো ENGLISH CLASS তোমাদের সঙ্গে সবসময় আছে, 2026 মাধ্যমিক পরীক্ষা দেবে তখনও আছে, তারপরেও আছে। দেখো এরপরে হচ্ছে question number C, choose the correct phrasal verbs from the list given below to replace the words underline. অর্থাৎ এই যে ওয়ার্ডগুলো আন্ডারলাইন করা আছে এগুলোর মধ্যে তোমাদেরকে ফ্রেজাল ভার্ব কিন্তু বসাতে হবে এবং ফ্রেজাল ভার্বের সেই ফর্মটাই বসবে যেটা ভার্ব ফর্মে বসে আছে, ঠিক আছে। দেখো এক নম্বর, he continued as if nothing had happened, সে চালিয়ে গেল যেন মনে হলো যে কিছুই ঘটেনি তার কাছে। তাহলে এই ব্যাপারটা যে সে বলছে কন্টিনিউ করা মানে চালিয়ে যাওয়া, তিনটে অন মনে রাখবে, ক্যারি অন আছে না, এই ক্যারি অন মানে চালিয়ে যাওয়া, গো অন মানে চালিয়ে যাওয়া, কিপ অন মানে চালিয়ে যাওয়া, এগুলো পরীক্ষায় আসে কিন্তু একদম। Keep on, go on, carry on, এই তিনটে অন মনে রাখবে চালিয়ে যাওয়া। কন্টিনিউড আছে, তাহলে ক্যারি অন তো করা যাবে না, আমাদের করতে হবে ক্যারিড অন। ক্যারিডের ক্ষেত্রে CARR ওয়াইটা হয়ে যাবে আই নিয়ে ইডি, ক্যারিড অন। কেন ক্যারিড অন করলাম? কারণ এটা ভার্বের 2 নম্বর ফর্ম, পাস্ট ফর্ম। তাহলে আমাদেরকে পাস্ট ফর্মে আমাদের যে ফ্রেজাল ভার্ব সেটাও আমাদেরকে পাস্ট ফর্মে বসাতে হবে, এটা যেন অবশ্যই মাথায় থাকে। 2 নম্বর দেখো, she resembles her mother, সে তার মায়ের মতন দেখতে। রিজেম্বলস খুব কমন কোশ্চেন, এটা পরীক্ষায় খুব আসে, তোমরা দেখবে বিভিন্ন জায়গায় অফলাইন বা অনলাইন যেখানেই পড়ো না কেন এই কোশ্চেনটা পাবে। She resembles her mother, সে তার মায়ের মতন দেখতে। কারোর মতন দেখতে হওয়া টেক আফটার, টেক আফটার, কিন্তু টেক আফটার করা যাবে না, তোমাদের করতে হবে টেক্স আফটার, কারণ থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের জন্য রিজেম্বলস হয়েছে, তাহলে টেক আফটারটা হয়ে যাবে তোমাদের টেক্স আফটার, এটা হয়ে যাবে টেক্স আফটার। ওকে, তারপরে দেখো 3 নম্বর, have the factory workers withdrawn. দেখো এখানে হ্যাভ আছে, এখানে উইথড্রন আছে, তুলে নেওয়া, কিন্তু ভার্বের এটা 3 নম্বর ফর্ম, the strike. সে কি এই স্ট্রাইক বা ধর্মঘট তুলে নিয়েছে? তুলে নেওয়া ইংরেজি কল অফ, কল অফ। তাহলে কল অফ এর 3 নম্বর ফর্ম কি? কল অফ এর 2 নম্বর ফর্মও কলড অফ, 3 নম্বর ফর্মও কিন্তু কলড অফ। ইডি যোগ করে যদি 2 নম্বর হয় তো ইডি যোগ করে 3 নম্বর হয়, তাহলে এখানে এটা কিন্তু 3 নম্বর ফর্ম এবং এই কলড অফ যেটা লিখলাম সেটাও কিন্তু 3 নম্বর ফর্ম। তাহলে এইভাবে তোমরা যদি প্র্যাকটিস করো, ইংলিশ তোমাদের কাছ থেকে কোনো তোমরা মুখস্থ করে যাবে এরকম কিন্তু ইংলিশ চাই না। ইংলিশ সবসময় চাই তোমরা প্র্যাকটিস করো। প্রয়োজন হলে তোমরা সোম থেকে শুক্র 9:30 থেকে 10টা পর্যন্ত ইংলিশ ক্লাসের সঙ্গে কাটাও। তোমাদের লেখারও দরকার নেই, নোট করারও দরকার নেই, তোমরা ভিডিওগুলো বারবার দেখো, তাহলে কিন্তু অনেকটা উপকার পাবে। দেখো তাহলে এই হয়ে গেল আমাদের 2022 সালের পরীক্ষার কোশ্চেন পেপার। এবার আমরা দেখো চলে আসবো 2023 সালের যে কোশ্চেন পেপার, সেই 23 সালের কোশ্চেন পেপারে, ঠিক আছে। দেখো এইটা আমরা আজকে করব। এটা করে 2024 এবং 25 আমাদের থাকবে। তারপরে আমাদের সিন সেকশন থেকে কিভাবে প্রশ্ন উত্তর লিখতে হয়, সেই সিন সেকশন থেকে প্রশ্ন উত্তরগুলো কিন্তু আমি লেখা প্র্যাকটিস তোমাদের করাবো। দেখো, 4 নম্বর সেই ভার্ব ফর্ম করতে হবে আমাদের, একই একই রুলস এবং একই আমাদের সিস্টেম পরীক্ষা, যে প্রথমে ভার্ব ফর্ম আসবে, তারপর Article, Preposition, তারপরে Narration change, Voice change, degree change এগুলো আসবে এবং তারপরে ফ্রেজাল ভার্ব আসবে। দেখো, এটা আমাদেরকে পড়ে কিন্তু বুঝতে হবে। The tortoise set out, tortoise মানে কচ্ছপ বা কাচিম, সেট আউট টু কালেক্ট মানে বেরিয়ে পড়লো সংগ্রহ করতে, অল the wisdom সমস্ত জ্ঞান, ইন the world এই পৃথিবীতে, অ্যান্ড এবং অ্যাজ he each piece, তাহলে হ্যাড বিন গ্যাদারিং না হ্যাজ বিন গ্যাদারিং না কি হবে, না had gathered each piece he put it into a large gourd. বলতো এখানে কি, সরি গার্ড, এটা কি বলতো, এটা পাস্ট টেন্সে আছে, কি করে বুঝলা? এখানে সেট আউট আছে না, তাহলে প্রেজেন্ট টেন্স হলে সেটস আউট হতো, তাহলে এটা হচ্ছে 1 নম্বর হচ্ছে পাস্ট টেন্স। 2 নম্বর দেখো এখানে পুট আছে, হি পুটস হতো যদি প্রেজেন্ট টেন্স হতো, তাহলে পুট আউট আছে, তাহলে পাস্ট টেন্স যদি হয় এই প্রেজেন্টটা বাদ দাও, হ্যাজ বিন গ্যাদারিং, ঠিক আছে। তাহলে এবার কি হবে, the tortoise set out to collect all the wisdom in the world and as he had each piece he put, যতটা সে গ্যাদার করেছিল, তাহলে এখানে কি করতে হবে, অ্যাজ he gathered নয়, as he has gathered each piece he put it into a large gourd, একটা বড় কুমড়োর মধ্যে রেখেছিল। This took a long time, এটা অনেক সময় নিয়েছিল। অ্যান্ড when tortoise thought, যখন টর্টয়েস ভাবলো, he had collected, collected, collect all this, all there was, অর্থাৎ সমস্তগুলো যেগুলো কালেক্ট করেছে সেগুলো ভাবলো, অর্থাৎ এক্ষেত্রে আমরা কি করব, collected, collected was, he decided to hide the gourd on top of a tree. Decided করবো, ডাইরেক্ট V2 করবো, শুধুমাত্র আমরা প্রথমটাই করবো হ্যাড গ্যাদার্ড। কেন বলো দেখি, কোনো একটা সময় পর্যন্ত সংগ্রহ করার ক্ষেত্রে হ্যাড গ্যাদার্ড এই কথাটা কিন্তু বসবে, এটা যেন মাথায় থাকে। আচ্ছা, তারপরে দেখো কোশ্চেন নাম্বার 5 এর option, question number A, fill in the blanks with appropriate articles and preposition. দেখো, life had not been smooth sailing Sudha, তাহলে লাইফ হ্যাড not been চলছিল না স্মুথ ভাবে, ফর সুধা, সুধার জন্য, সুধার জন্য চলছিল না। ইন 1981 এ দেখো কার সি ওয়াজ ট্রাভেলিং, তাহলে কোন কার, যে কারে সে ট্রাভেল করছিল, তাহলে the car she was travelling, তাহলে কারটাকে নির্দিষ্ট করছে যে সেই কারটা যে কারে করে সে চড়ছিল, মেট উইথ অ্যান অ্যাক্সিডেন্ট, একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, and her right leg had to be Amputated below the knee, অর্থাৎ তার নি থেকে মানে পায়ের হাঁটু থেকে তার যে লেগ, রাইট লেগ অর্থাৎ ডান পা কাটা গেছিল। সি ওয়াক অ্যারাউন্ড উইথ, দেখো এটা ক্রাচ মানে কি, ক্রাচকে নিয়ে হাঁটা, অ্যারাউন্ড উইথ, উইথ ক্রাচেস, অর্থাৎ কি নিয়ে হাঁটছিল সে, ক্রাচ বা ওই যে দণ্ড যেগুলো নিয়ে হাঁটা হয় সেগুলো নিয়ে সে হাঁটছিল, তাহলে উইথ ক্রাচেস। এই একটা কথা মনে রাখবে, মানে বোঝার চেষ্টা করবে, তাহলে কিন্তু খুব সহজেই তোমাদের অ্যান্সারগুলো বেরিয়ে আসবে। এবার দেখো question number B, question number B তে কি বলেছে, rewrite the following sentences according to the instruction given bracket. তাহলে চেঞ্জ the voice, কি বলেছে, পিপল অন the train, এটা সাবজেক্ট, ঠিক আছে, ট্রেনের মধ্যে লোকেরা, স্যাং V2, ভজনস অবজেক্ট, বোঝা গেল। তাহলে এটা যদি ভয়েস চেঞ্জ করি আমরা কি করব, প্রথমে ভজনসকে আগে নিয়ে আসবো, ইনভার্টেড করার মধ্যে আছে কি ভজন, তাহলে ভজনস মানে এক নয় একের বেশি, তাহলে এবার কি হবে, পাস্ট টেন্সে ওয়াজ কিংবা ওয়্যার বসবে, কারণ V2 আছে, তাহলে ওয়্যার বসবে, কিন্তু ওয়াজ বসবে না, একের বেশি হলে ওয়্যার বসবে। তাহলে ওয়্যার, স্যাং এর 3 নম্বর হচ্ছে সাং, ওয়্যার সাং। এবার কি হবে, by people on the train, by people, by people on the train, on the train, এই হয়ে গেল আমাদের ভয়েস চেঞ্জ। এবার দেখো question number 2, Samuel said Swaminathan where is your homework. এটাও দেখো ইন্টারোগেটিভ সেন্টেন্স। তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমরা কি করব, ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমরা আস্কড করব, বুঝতে পারছো? দেখো তাহলে আমরা করব স্যামুয়েল আস্কড স্বামীনাথন, তাহলে আমরা লিখবো স্যামুয়েল আস্কড, তারপর কি লিখবো স্বামীনাথন, স্বামীনাথন হলো। এবার ডব্লিউএইচ ওয়ার্ডের কি আমরা নিয়ম, হোয়ার আছে হোয়ার বসে যাবে, তাহলে হোয়ার, এবার your homework হয়ে যাবে his homework, তোমার মানে কার, স্বামীনাথনের, তাহলে his homework, তারপরে ইজ হয়ে যাবে was, his homework, homework was. তাহলে এই হয়ে গেল আমাদের অ্যান্সার। আচ্ছা এবার দেখো আমরা চলে আসবো 3 নাম্বার কি আছে, he put it in an envelope and sealed it. সে এটাকে এনভেলপের মধ্যে রেখেছিল অ্যান্ড সিল করেছিল। এবার সিম্পল সেন্টেন্সে জয়েনিং করতে গেলে তোমাকে নন ফাইনাইট ভার্ব লাগাতে হবে, পার্টিসিপল লাগাতে হবে বা জিরান্ড লাগাতে হবে। তাহলে এখানে আমরা করবো putting it in an envelope, putting it এটাকে রেখে, পুটিং একটাই সাবজেক্ট করব, তাহলে পুটিং it in an, দেখো পুটিং এর বানানোর ক্ষেত্রে কিন্তু টিটি হবে, কেন বলো দেখি, পুট যদি হয় অর্থাৎ সেড যদি হয় তাহলে লাস্টে যে কনসোন্যান্ট তার আগে ভাওয়েল তার আগে কনসোন্যান্ট থাকলে লাস্টেরটা ডবল হয়, লাস্টেরটা ডবল হয়। যেমন ধরো স্টপ, স্টপিং কি করে করবে, STOPPING stopping, বোঝা গেল? এইভাবে কিন্তু তোমাদের অ্যান্সার করতে হবে। ওকে, আচ্ছা এবার দেখো তাহলে putting it in an envelope, in an envelope, এবার কি করবো, he sealed it, he sealed it. এ হয়ে গেল আমাদের অ্যান্সার। এবার আমরা চলে আসবো গ্রুপ ভার্ব বা ফ্রেজাল ভার্বে। দেখো কি আছে, Sahana visited you last night to invite you to her birthday party. কোথাও যাওয়া ইংরেজি, কোথাও যাওয়া, এটা হচ্ছে কল অন, মনে রাখবে কল অন মানে কোথাও যাওয়া। তাহলে ভিজিটেড আছে, এটা আমাদের কি হয়ে যাবে বলো দেখি? কলড অন হবে, কল অনটা হয়ে যাবে কল্ড অন। কেন? কারণ ভার্বের 2 নম্বর ফর্ম আছে এখানে, সেই জন্য, ঠিক আছে। তারপরে দেখো, solving the puzzle was a difficult that I stop trying. আমি চেষ্টা করা থামিয়ে দেওয়া, চেষ্টা করা থামিয়ে দেওয়া মানে গিভ আপ করা, ওকে। তাহলে স্টপটা আছে, তাহলে gave up, gave up, give up হয়ে যাবে গেভ আপ। এই গিভ আপ অনেক জায়গায় ব্যবহৃত হয়, ত্যাগ করা, কোনো কিছু করতে চেষ্টা করতে থামিয়ে দেওয়া, বিভিন্ন ক্ষেত্রে গিভ আপ ব্যবহৃত হয়। 3 নম্বর দেখো, the man created a story to avoid punishment. অর্থাৎ পানিশমেন্টটাকে রক্ষা করার জন্য সেটা স্টোরি ক্রিয়েট করেছিল, এটা মেকআপ করা, ক্ষতিপূরণ করা, বা বলতে পারো যে ওই স্টোরির মাধ্যমে সে পানিশমেন্টটাকে সে রুখতে চেয়েছিল, তাহলে মেকআপ করতে চেয়েছিল ব্যাপারটাকে। তাহলে মেকআপের পাস্ট টেন্স হবে মেড আপ, কারণ ক্রিয়েটেড আছে, তাহলে এটা হবে মেড আপ। দেখো আজকের জন্য লাইভ ক্লাসে আমরা মোটামুটি এই 2022 এবং 23 গুলো করলাম। আগামী সোমবার 9:30টার সময় আমরা 24 এবং 25 সালের যে গ্রামার সেকশন আছে সেটা করব, এবং তারপর থেকে সিন, আনসিন এবং রাইটিং সেকশনে যত রাইটিং আছে সবগুলোই কিন্তু আমরা করব। তোমাদের কারোর যদি কোনো প্রশ্ন থাকে তোমরা বলতে পারো। দুজন দেখছো দেখছি বা তিনজন দেখছো, যারা দেখছো তারা যদি কোনো প্রশ্ন থাকে করতে পারো। কেমন লাগলো ক্লাসটা অবশ্যই জানাবে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করো। নোটিশ, ঠিক আছে বৃষ্টি, নোটিশ নিয়ে আসছি আমি, তাহলে আমি এটা শেষ করি, তোমাদের গ্রামার সেকশনটা শেষ করি, তারপর নোটিশ নিয়ে আসছি আমি। এবং নোটিশটা ভালো করে তোমাদের কিভাবে বিভিন্ন ফরম্যাট, একটা বা শোনো, তোমার নোটিশে 5 থেকে 7টা ফরম্যাট আছে, যে 5-7টা ফরম্যাট শিখলেই কিন্তু তোমরা ইজিলি নোটিশ করতে পারবে। রাইটিং এ যে ভয় করো না, রাইটিং এ কিন্তু ভয় করার কিছু নেই। তোমরা জাস্ট যেমন ধরো নোটিশ থেকে তোমাদের 7খানা স্ট্রাকচার দেবো, সেই 7খানা স্ট্রাকচার করলেই যে কোনো নোটিশ তোমরা স্ট্রাকচারে ফেলে দিতে পারবে, বাস কিছু পরিবর্তন করলেই তোমাদের নোটিশ হয়ে যাবে। রিপোর্ট তোমাদের ধরা বাঁধা 10 রকমের আসে, তাই 10 রকমের নোট রিপোর্ট তোমাদের মনে রাখতে হবে, বাস এইটুকুই ব্যাপার হয়ে গেল। লেটারের ক্ষেত্রে অফিসিয়াল লেটার তো খুবই সহজ, খুবই সহজভাবে লেখানো যেতে পারে। একমাত্র ফ্রেন্ডকে চিঠির ক্ষেত্রেই তোমাদের সমস্যা হবে, আর প্যারাগ্রাফের ক্ষেত্রে, এই দুটো জায়গায় তোমাদের সমস্যা হবে। এই ক্ষেত্রে তোমাদের রাইটিং স্কিল দরকার। বাদ বাকি যত রাইটিং আছে, প্রসেসিং বলো, বায়োগ্রাফি বলো, নোটিশ বলো, রিপোর্ট বলো, অফিসিয়াল লেটার বলো, সবগুলোই কিন্তু ইজি, এবং সবগুলো আমি ক্লাসে নিয়ে আসছি, এক এক করে নিয়ে আসছি, আমি অবশ্যই নিয়ে আসবো, সঙ্গে থাকো। তো ক্লাসটা আমি আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ প্রত্যেককে যারা ক্লাসের মধ্যে ছিলে, অসংখ্য ধন্যবাদ।